একদা হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি সফরের উদ্দেশ্যে বাগদাদে আগমন করলেন। তার সাথে তার কিছু মুরিদও ছিল। বাগদাদে আসার পরে জুনাইদ রহমতুল্লাহি মুরিদদেরকে বললেন, তোমরা কি বাহালুল দরবেশের খবর জানো? মুরিদরা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহিকে বললেন, জনাব, বাহালুল তো একজন পাগল লোক, আপনি তার সাথে সাক্ষাৎ করে কি করবেন? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, তোমরা তাকে খুঁজে দেখো, তার সাথে আমার সাক্ষাৎ করা অনেক প্রয়োজন। অনেক খোঁজাখুঁজির পরে হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি ও তার মুরিদরা বাহলুলকে একটি মরুভূমির মাঝে খুঁজে পেলেন। তারা দেখতে পেলেন বাহলুল মরুভূমির মাঝখানে ইট মাথায় দিয়ে শুয়ে আছেন। জুনাইদ বাগদাদি তার কাছে গিয়ে তাকে সালাম দিলেন। বাহলুল সালামের উত্তর দিয়ে বললেন, আপনি কে? জুনাইদ বাগদাদি বললেন, আমি জুনাইদ বাগদাদি। বাহলুল বললেন, ও, আপনি সেই ব্যক্তি যে মানুষকে মারেফত ও শরীয়তের জ্ঞান বিতরণ করেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি অত্যন্ত আদবের সাথে উত্তর দিলেন, জি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যতটুকু তৌফিক দান করেন আমি করার চেষ্টা করি। বাহলুল জুনাইদ বাগদাদি রহমতুল্লাহিকে জিজ্ঞেস করলেন, আপনি কি খাবার পদ্ধতি সম্পর্কে জানেন? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, খাবার পূর্বে আমি হাত ধৌত করি, অতঃপর খাবার সামনে আসলে বিসমিল্লাহ বলে আমি খাওয়া শুরু করি এবং আমি ডান হাত দিয়ে খাবার খাই। আমি ছোট ছোট লোকমা খাই এবং প্রতিটি লোকমা খাওয়ার সময় আমি আল্লাহকে স্মরণ করি। খাওয়ার সময় আমি অন্য কারো খাবারের দিকে লক্ষ্য করি না, আর খাবার শেষ হলে আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। তার এই উত্তর শোনার পরে বাহলুল উঠে দাঁড়িয়ে পড়ল এবং তিনি তাকে বললেন, হ্যাঁ জুনাইদ, তুমি তো মানুষের পীর ও মুর্শিদ হতে চাও, অথচ এখন পর্যন্ত তুমি জানো না কিভাবে খাবার গ্রহণ করতে হয়, তাহলে তুমি কিভাবে মানুষের পীর ও মুর্শিদ হবে? এরপর বাহলুল তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে সামনের দিকে রওনা হলেন। তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহিয়ের মুরিদরা তাকে বললেন, হজরত, এই লোক তো পাগল, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাদেরকে উত্তর দিলেন, সে পাগল ঠিকই, কিন্তু সে অনেক আলেম ওলামা ও পীর বুজুর্গকে শিক্ষা দেওয়ার যোগ্যতা রাখে। অতএব চলো আমরা তার পিছনে গমন করি, তার কাছ থেকে শিক্ষা নেওয়ার মতো অনেক কিছু রয়েছে। অতঃপর জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি ও তার মুরিদরা দেখতে পেল বাহলুল একটি বিরাট ঘরের মধ্যে বসে রয়েছেন। তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তার কাছে গিয়ে তাকে সালাম দিলেন। বাহলুল সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কে? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, আমি জুনাইদ, আমি খাবার খাওয়ার আদব জানি না। বাহলুল তখন তাকে বললেন, ও আচ্ছা, আপনি খাবার খাওয়ার আদব জানেন না, কিন্তু কথা বলার আদব তো জানেন। তাহলে বলুন তো কথা বলার আদব কি? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, আমি পরিমাণ মতো কথা বলি, অনুপযুক্ত স্থানে অনর্থক কথা বলি না। আমি কথা বলার সময় খেয়াল রাখি যাতে আমার কথাগুলো শ্রোতারা বুঝতে পারে, এবং এ বিষয়টিও খেয়াল রাখি যাতে বেশি কথা বলার কারণে মানুষ আমার কথায় বিরক্ত হয়ে না যায়। আবার এত কম কথাও বলি না যাতে মানুষ আমার কথা বুঝতে না পারে। এরপর জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তার কাছে কথা বলার আরও কিছু আদব উপস্থাপন করলেন। বাহালুল দরবেশ জুনাইদ বাগদাদি রহমতুল্লাহির এই উত্তর শুনে বললেন, জনাব, আপনি খাওয়ার আদব তো জানেন না, এখন তো দেখছি আপনি খাওয়ার সাথে কথা বলার আদবও জানেন না। এই বলে বাহালুল দরবেশ তার থেকে মুখ ফিরিয়ে সেখান থেকে চলে গেল। অতঃপর জুনাইদ বাগদাদি রহমতুল্লাহির মুরিদরা তাকে বললেন, জনাব, এই লোক তো পাগল, সে যা ইচ্ছা তাই বলবে, আপনি তার থেকে আর কি বা আশা করতে পারেন? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাদেরকে উত্তর দিলেন, বৎসরা, তোমরা তার ব্যাপারটি বুঝতে পারবে না, চলো আমরা তাকে অনুসরণ করি। এরপর তারা পুনরায় বাহলুলের কাছে গেলে বাহলুল দরবেশ তাকে বললেন, হজরত, খাবার খাওয়ার আদব আপনার জানা নেই, কথা বলার আদব আপনার জানা নেই, কিন্তু শোয়ার আদব তো আপনি জানেন। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি বললেন, অবশ্যই জানি। আমি ঈশার নামাজ পড়ার পরে দোয়া দরুদ শেষ করি, এরপর শোয়ার জন্য আমি আমার কামরায় যাই এবং আমি যথোপযুক্ত দোয়া দরুদ পাঠ করে আল্লাহর নাম স্মরণ করতে করতে আমি ঘুমিয়ে পড়ি। আর এই কথা শুনে বাহলুল দরবেশ তাকে বললেন, এখন তো দেখছি ঘুমের আদব সম্পর্কেও আপনার জানা নেই। এরপর বাহলুল উঠে সামনের দিকে যাওয়ার জন্য উদ্যত হলেন। তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তার জামা ধরে বললেন, হে আল্লাহর বান্দা, আমি কিছুই জানি না, দয়া করে আপনি আমাকে শিক্ষা দিন। তখন বাহলুল দরবেশ তাকে বললেন, আপনার সর্বপ্রথম আদব হলো যেই খাবারটি আপনি ভক্ষণ করছেন সেটি হালাল হওয়া। যে খাবার আপনি খাচ্ছেন সেটি যদি হারাম হয় তাহলে আপনি যে আদবগুলি বর্ণনা করেছেন সেগুলি কোনো কাজেই আসবে না। হারাম খাবার আপনি যতই বিসমিল্লাহ পাঠ করে খান না কেন, কোনোদিনই তা আপনার জন্য হালাল হবে না। কথা বলার সর্বপ্রথম আদব হলো অন্তরকে পরিশুদ্ধ ও নিয়তকে বিশুদ্ধ করতে হবে এবং এই বিষয়টিও খেয়াল রাখতে হবে যে কথাগুলি আপনি বলছেন সেগুলো আল্লাহর রাজি খুশি ও সন্তুষ্টির জন্য হবে কিনা। আপনি যে ওয়াজ নসিহতের কথা বলছেন সেগুলি যদি দুনিয়াবি কোনো উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আপনি যতই উত্তমভাবেই কথা বলুন না কেন তা ক্ষতির কারণ হবে। যখন আপনি ঘুমানোর জন্য যাবেন তার পূর্বে আপনার অন্তরকে পবিত্র করতে হবে এবং আপনি এমনভাবে ঘুমানোর জন্য যাবেন যেন আপনি মৃত্যুর জন্য যাচ্ছেন। বাহলুল দরবেশের এই কথাগুলি শেষ হওয়ার সাথে সাথেই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তার হাতে চুম্বন করলেন। জুনাইদ বাগদাদির এই আচরণ দেখে এবং বাহালুল দরবেশের এই কথাগুলি শুনে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহিয়ের উপস্থিত মুরিদরা বুঝতে পারলেন আসলেই বাহালুল দরবেশ কতটা জ্ঞানী এবং জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি কেন এতদূর পর্যন্ত তার পিছনে পিছনে আগমন করেছিলেন।